ফুটবল ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ ভারতীয় ফুটবল থেকে শুরু করে ক্লাব ফুটবলের টুকরো কিছু খবর থাকছে আপনাদের জন্য, তাই ভিডিওটা পুরোটা দেখবেন আর সঙ্গে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে একটু নজর দেওয়া যাক মোহামেডানের দিকে। একের পর এক সমস্যায় জড়িয়ে পড়েছে Mohammedan. গতকাল 24 লক্ষ টাকা ফাইন দিয়ে AIFF এর ব্যান তুলেছিল Mohammedan SC, কিন্তু তারপরই ফিফা রেজিস্ট্রেশন ব্যান খেতে হলো সাদা কালো ব্রিগেডকে। তাদের প্রাক্তন কোচের বকেয়া না মেটানোর ফলে এই ব্যান লেগে গেল। যদিও এই ব্যাপারে মোহামেডানের ম্যানেজমেন্ট দোষ চাপিয়েছে ইনভেস্টারের উপরে। তাদের বক্তব্য, ইনভেস্টরদের যে টাকা দেবার কথা ছিল তারা সেই টাকা দেয়নি, ফলে কোচের স্যালারি বকেয়া থেকে গেছে আর তার জন্য ফল ভোগ করতে হচ্ছে ক্লাবকে। তিনি আরও বলেন, ইনভেস্টারদের সঙ্গে কথা চলছে, সমস্যা দ্রুত মিটে যাবে, তবে এর প্রভাব CFL বা ডুরান্ডে পড়বে না। এখন দেখার কত তাড়াতাড়ি Mohammedan এই সমস্যা মিটিয়ে তাদের পুরনো ছন্দে ফিরতে পারে। এরপর থাকছে ভারতীয় ফুটবলের একটা কোচ সংক্রান্ত আপডেট। ন্যাশনাল দলের নতুন কোচের দৌড়ে Sanjay Sen, হাবাস ও কেরালার কোচ ইভানের নাম শোনা যাচ্ছিল, কিন্তু হাবাস ও ইভান কোচ হচ্ছেন না। শুধু তাই নয়, ইভান AIFF এর উপর ক্ষোভ উগড়ে দিয়েছেন। তিনি বলেন, পেপ গুয়ার্দিওলা ও মরিনহো একসাথে যদি কোচিং করে তাতেও ভারতীয় ফুটবলে কোনো উন্নতি হবে না। ভারতীয় ফুটবলের উন্নতির জন্য AIFFকে গ্রাসরুটের দিকে নজর দেওয়া দরকার। আর সঙ্গে তিনি পরিষ্কার জানিয়ে দেন যে তিনি একদমই কোচ হতে চাইছেন না ভারতীয় দলের। এরপর যখন Sanjay Sen সবার আলোচনায় উঠে আসে, ঠিক তখনই ভারতীয় দলের প্রাক্তন কোচ Stephen Constantine এর নাম উঠে আসে। তিনি নাকি কোচ হবার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, আর ওনার সময়তেই ভারতীয় দল 99 নম্বর স্থানে চলে এসেছিল। তাই স্টিফেন যদি ফিরে আসে সেটাও অবাক হবার মতো কিছু থাকবে না। এখন AIFF ভারতীয় নাকি বিদেশি কোচের দিকে হাঁটবে সেই ছবিটা আর কিছুদিন পরে স্পষ্ট হয়ে যাবে। আর আপনাদের মতে ভারতীয় দলে কাকে কোচ হিসাবে নিযুক্ত করা উচিত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর ইস্টবেঙ্গলের আর একটা আপডেট। মোটামুটি দল গোছানোর কাজ শেষ করে ফেলেছে ইস্টবেঙ্গল, একদম শেষ পর্যায়ে কাজ চলছে। আশুতোষ মেহতাকে আমরা সবাই চিনি। এই 34 বর্ষীয় রাইট ব্যাকের সঙ্গে Jamshedpur এর মে মাসে কন্ট্রাক্ট শেষ হয়েছে, আর তারপরেই তাকে দলে নিতে আগ্রহ দেখিয়েছিল ইস্টবেঙ্গল। এখনও পর্যন্ত যা খবর, একদমই শেষ পর্যায়ে কথাবার্তা চলছে আশুতোষের সাথে। তাই আগামী মরশুমে আশুতোষকে ইস্টবেঙ্গলে খেলতে দেখা যেতে চলেছে। এর পরের আপডেট থাকছে জয়েশ রানেকে নিয়ে। এই 32 বর্ষীয় ডিফেন্সিভ মিডফিল্ডারের সঙ্গে চুক্তি এক্সটেন্ড করেনি মুম্বাই সিটি, আর তারপরই তাকে দলে নিতে ঝাঁপায় Jamshedpur ও হায়দ্রাবাদ এফসি। তবে বর্তমানে Jamshedpur এর পাল্লা ভারী, তাই আগামী মরশুমে জয়েশ রানেকে খালিদ জামিলের কোচিংয়ে Jamshedpur এফসিতে আমরা দেখতে পেতে চলেছি। আজকের মতো ফুটবল আপডেট এখানেই শেষ করলাম। পরবর্তীতে সমস্ত রকম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।